হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের কাছে দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে, দেখেছো? আর এই দেখো সাদা ফুল, আর এই দেখো পায়রাগুলো নিচে নেমেছে খাচ্ছে। আর আকাশটা দেখো মেঘলা। ফুলগুলো কত সুন্দর, কার কার কাছে ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবে। আমার কাছে কিন্তু ফুল খুবই ভালো লাগে। হ্যাঁ দেখো তারা ফুটেছে যে ফুলে, দেখো কত সুন্দর, দেখেছো বন্ধুরা? আর এই দেখো আর একটা কালার ফুটছে। কমেন্টে জানাবে কিন্তু কোন কালারটা বেশি ভালো লাগছে। সাদা ফুলগুলো কি বড় বড় সাদা ফুল, দেখেছ? দেখো ফুলটা। আর এই দেখো নয়নতারা ফুল। আর এই যে আকন্দ ফুলের কড়ি। সবাই আমার পরিবারে এসো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।